আঠা আঠা
ব্যাঙের পুরো পেটা মেটা বেরিয়ে গেছে, দেখো মুখটা, দেখো মুখটা লাল যে।
ভাবো দাঁতের মধ্যে ডলছে বিকি। হাই বন্ধুরা, গুড মর্নিং। দেখো না, সকাল সকাল না একটা কাণ্ড ঘটে গেছে। আমাদের পাশের বাড়িতে সাপ ঢুকে আছে, ওই জন্য তাড়াতাড়ি করে এসে বিকিকে ডেকে নিয়ে গেছে সাপ তাড়ানোর জন্য। আর বিকি সাপের থেকে অন্তত দশ হাত দূরে থাকে, তো ওই জন্য আমিও যাচ্ছি এখন সাপ তাড়াতে।
যা চলে যা ডান দিকে, ডান দিকে গিয়ে
কে ডেকে আনলো? আমি
ওইদিকে যাবি, সোজা গিয়ে ডান দিকে যাবি, ডান দিক দিয়ে গিয়ে দেখবি দেবু মামাদের বাড়ি আছে, ওইদিকে চলে যা, এদিকে আসবি না, ঠিক আছে? তোর জন্য সবাই ভয় পাচ্ছে। ঠিক আছে, ব্যাঙের পুরো পেটা মেটা বেরিয়ে গেছে, দেখো মুখটা, দেখো মুখটা লাল যে, ওটা হচ্ছে ব্যাঙের পেটা বেরিয়ে গেছে। এই দেখো সাপটা। পুকু ঘুমাচ্ছে ওই জায়গাটা, আর দেখে পুকুর মাথার উপরে প্যাঁ প্যাঁ করছে, তো পুকু দেখে আবার ব্যাঙ খাচ্ছে সাপটা। থাক, ও খেতে থাক, ওকে ডিস্টার্ব করা যাবে না। এমনিই পনেরো দিন কুড়ি দিন অপেক্ষার পর একটা শিকার করেছে, ওকে ডিস্টার্ব করে লাভ নেই।
ঠাকুমা, শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে চলে যায় না?
কি হয়েছে?
শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে চলে যায় না?
দাঁড়াস তো আমাদের ঘরে সে একবার ঢুকেছিল, আর তো ঢুকেনি।
ওরে বাবা, আমাদের বাড়িতে চলো, দেখো তিনটে সাপ আছে বাগানে।
আমাদের বাড়িতে ছিল।
আমি উড়াতে পারি না।
এটা লাটাই।
ওই হাওয়া কোন দিক? সাপ দেখি।
দৌড়াও দৌড়াও, পেছন পেছন দৌড়াও, উঠবে।
ওর মা আজকে ভোর।
হাই বন্ধুরা, গুড মর্নিং। এই সাপ মাপ তাড়িয়ে ঘুরি মুড়ি উড়িয়ে এখন আসলাম। আমি ভিডিওটা শুনছিলাম, জানু কি বলছো ইন্টো যখন দিচ্ছিল, আমি নাকি সাপ দেখে নাকি দশ হাত দূরে থাকি, ভয় পাই, আর ও যাচ্ছে সাপ তাড়াতে, নিজে তো ঘরেই ঢুকছো না সাপ তাড়ানোর জন্য, ডায়লগ মারে শুধু। কি করছো তুমি বাগানে এখন?
এই যে এঁচড় পারবো।
আজকে এঁচোড় করবো নাকি আবার?
না না, ওই যে গমে, না না, ওই যে গমে মামা চেয়েছে এঁচড় খাবে।
মাংস না? এখন কবে আমাদের বাড়িতে এঁচোড় দেবো, এঁচোড় দিয়ে আমি সোজা চলে যাবো বাজারে। আজকে একটু মুরগির মাংস নিয়ে আসবো, অল্প করে নিয়ে আসবো। অনেকদিন ধরে মুরগির মাংস খাওয়াচ্ছে, অনেকদিন ধরে নিরামিষ, সে কি দই দই পটল, তারপর শুক্তো টুক্তো এই খেয়ে যাচ্ছি।
শুধু মাংস না, সাথে বেগুন ভাজাও হবে। আমি যে গাছগুলো লাগিয়েছিলাম ওই গাছগুলো বড় হয়ে গেছে, বড় হয়ে বেগুন হয়েছে। তো আমার মামা শ্বশুরের ছেলে এসে বললো যে বেগুনগুলো পেরে নাও, বাড়তি হয়ে যাবে। একদম কিন্তু এইটু এইটু বেগুন, কিন্তু দেখে মনে হচ্ছে ওগুলো নাকি বাড়তি হয়ে যাবে, ওই জন্য ওটা পেরে নিই, পেরে নিয়ে এটা ভাজা করবো। আরে বড় দেখে দাও।
ছোট সাইজের এঁচোড় কচি হয়, খেতে ভালো হয়।
না তুমি বড় দেখেই তুমি দাও।
মামা নিজে বলেছে ছোট দিতে, পাগলের মতো। বড় বড় এঁচোড় ভালো লাগে না খেতে। আমি বলছি দুটো নাও তিনটে নাও, কিন্তু ছোট নাও।
ও ঘন্টুও নিতে চলে এসেছে একেবারে।
ঘন্টু
হুম, আসতে দেখো না,
নে ঘন্টু ধর, তো একটা বলবি আমাদের বানিয়ে দিতে, ঠিক আছে?
নিচে নিচে রাখ,
কচি এঁচোড় খেয়ে মানে মজা।
দেখো ওর কিন্তু লাগবে। এত পাকা এগুলো এখন কিরম করে নিয়ে যাবে?
ও ধরে নিয়ে যাবে, এবারে তো সুবিধা, তাই তো ঘন্টু?
হুম, হবে।
বোঝে না। আর দেবো এই দুটো তোদের, আমাদের জন্য একটা নিয়ে যা, ঠিক আছে? তো মাকে বলবি টেস্টি করে বানিয়ে দিতে একদম।
ওপরটা পেরে দাও, ওপরটা।
এটা
হ্যাঁ দেখো ওর কিন্তু লাগবে। এই
আহ আমার একটা দোষ আছে।
আমি যাবো কি করে এত?
হ্যাঁ আমি আমি এই চাকুর মধ্যে ঢোকা সব ঢুকিয়ে নিয়ে যা।
আমি যাবো কি করে এত?
আমার একটা দোষ আছে বুঝেছো? আমার দোষটা হচ্ছে মানে এই কাঁঠাল গাছ যখন আমি কাঁঠাল মাঠা পাই না, আমি জানি কেন আমার শরীর চুলকাতে থাকে, মানে আমি কিন্তু কিছুর সাথে আমার টাচ হয়নি, তাও আমার এইসব জায়গায়
হুম, কি কি দেখছিস তুই?
আমি একটু দেখলাম,
চুলকাচ্ছে আমার।
হ্যাঁ
আমি একটু দেখলাম আওয়াজ হচ্ছে নাকি।
কি দেখেছিস?
দেখি কেমন করে দেখলি।
বাবা এভাবে কে দেখে জানিস? পাকড়ে দেখ, এভাবে দেখে।
কালকে একটা ক্যাপসিকাম ছিঁড়ে দেখি পড়ে আছে, একটাই হয়েছিল ক্যাপসিকাম। কালকে জল দিতে গেছি, তখন দেখি এইটুকুনি একটা ক্যাপসিকাম দেখে পড়ে ছিঁড়ে গেছে, এত খারাপ লাগছে। ছোটগুলো আরো বড় হবে, আমার তো মনে হচ্ছে বেগুনগুলো আরো বড় হবে।
আচ্ছা বড় হবে। এই একটা, এই গাছের একটা, এই গাছের একটা।
হ্যাঁ
হুম
যা মাটি আছে না, অনেক রকমই গাছ লাগাতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর বাড়ির জিনিস খেতেও ভালোই লাগে।
টেস্ট আলাদা, তাই না?
কালকে একটা দেখো ছোট্ট একটা
টেস্ট মানে একটা ইয়ে, মানে
হ্যাঁ
ক্যাপসিকাম হয়েছিল।
মনে হয় যে হ্যাঁ নিজে তৈরি করলাম না একটা।
হ্যাঁ
হ্যাঁ ওইটাই তো,
হুম চিনটে বেগুন দিয়ে কি কি হবে আর?
এটা দিয়ে ইলিশ মাছ দিয়ে ঝোল করা হবে। একটা বেগুন আমরা নেবো, আর একটা বেগুন হচ্ছে আমার শাশুড়ি মাকে দেবো, আর একটা বেগুন হচ্ছে আমার বড় যাকে দেবো। ও বেগে দানাই হয়নি, আরো বড় হতো মনে হয়।
হ্যাঁ তাই একদম কচি।
হ্যাঁ
মামা এসছে, হনু মামা, আয় আয় আয়। হ্যাঁ তুই একা আয় ভাই, তুই একা নে, নে নিয়ে চলে যা, যা। আর নেই আর নেই, এতগুলো এসছে, বাপরে বাপ, আর নেই, এক পিসে ছিল। বাজারে যাই তারপরে দেবো আবার। হ্যাঁ তো এখন বাজে সকাল সাড়ে এগারোটা। এই যে সঞ্জয় মামা চলে এসছে আমাদের ওয়াইফাইটা ঠিক করতে। কালকের থেকে ওয়াইফাই কোনো কাজই হচ্ছে না, আর আমার মাথায় কোনো কাজ হচ্ছে না। এই বৌদি বাগানে বসে আছে, আর তুমি কাজে যাওনি কেন আজকে?
আর কাজে যাইনি, গরম পড়ছে বিরাট ভাই, রোদ্দুর যেমন তেমন গরম,
ওর নাকি হাগা হয়েছে, ওর নাকি হাগা হয়েছে।
হ্যাঁ তো হাগা হয়েছে তোমার?
আর গরমের জন্য মানে হাগা বেশি হচ্ছে।
ওদের কিছু লাগবে নাকি?
গজা ট্রেনে পাওয়া যায় এই গজা, ভালো লাগে খেতে।
হুম,
হুম, ভালো তো।
এই যে গজা কিনে নিলাম।
চলো তাহলে গজা বাগানে বসে সাটাবো।
গজাটা রাখো, আমি এসে খাবো, ঠান্ডা জল, ঠান্ডা জল নিয়ে।
তুমি কোথায় যাচ্ছ? পরে আসলে কিন্তু পাবা না ঠিকই।
আমাকে দাও বৃষ্টি।
এমন ভাব করো তোমাকে দেবো না আমি।
না আমি তো দেখবো তো গজাটা কেমন টেস্ট। হুম, বিরাট টেস্ট আছে। বলছি যে চলো না আজকে বিকির সাথে একটা prank করা যাক।
হ্যাঁ, এত কম সময় কি prank করবো ওর উপর? তাই
ওই তো ওই বাগানে গোবর আছে, গোবর নিয়ে এসে গোবর ঢেলে দেবো।
ও চলেও আসছে, দাঁড়া ওকে দোকানে পাঠানোর ব্যবস্থা করি।
বৃষ্টি, জলের মধ্যে কি ছিল গো?
কেন কি ছিল?
বেলের শরবত, আম পান্না ভরেছিল, বেলের শরবত, আম পান্না।
না তুমি কি এক কাজ করো না, দোকান থেকে একটু গরম মশলা নিয়ে চলে আসো না।
এখন তুমি কি মাংস রান্নবা তারপরে খামু? আমার খিদা পাইছে। আমার এই জন্য কই তোমার এই যে সকাল সকাল রান্না করো, সকাল সকাল মাংস নিয়ে আসো, সকাল সকাল মাংস নিয়ে এসে করতে থাকো।
গরম মশলাটা সক, আরে গরম মশলা নেই, দোকানটা বন্ধ ছিল, তুমি তো নিজের চোখেই দেখাচ্ছ দোকান।
কার দোকান বন্ধ ছিল? দোকান বন্ধ ছিল?
তো তুমি এক কাজ করো, গরম মশলাটা নিয়ে আসো।
সকাল সকাল মাংস না নিয়ে আসলে এর আবার রান্না করবে না। আমি যদি বলি না যে দশটার সময় মাংস নিয়ে আসি, তোমার রান্না করবে আটটা সাড়ে সাতটার মধ্যে মাংস নিয়ে আসতে হবে, কিন্তু
না না
না না না,
এখনও রান্নাই হয়নি।
না না, গরম মশলাটা নিয়ে আয়, ভালো সেন্ট পাবি।
তুমি এক কাজ করো, গরম মশলাটা নিয়ে আসো, খেয়ে দে এসে বাগানে ভালো সেন্ট পাবে।
কি করবো?
খুব ভদর ভদর করতে লাগে ছেলেটার পর।
সবসময় ব্যাংক সে করে যায় সবসময়, দোকানে যাও এই যাও, শান্তি পাই না একটু।
না
আমি এডিটিংয়ে বসি তখনও কিছু না কিছু কাজে দেবে, যাও জল নিয়ে আসো, জল নিয়ে আসি, আবার এডিটিংয়ে বসবো, আবার একটা না একটা কোনো না কোনো কাজে দিয়ে দেবে।
ভাই তুমি যা করছো তোমার জানার জন্যই তো করছো,
বউ মানুষরা কি দোকানে যায়?
হুম,
তোমার জানার জন্যই তো করছো।
হুম,
সব ঠিক আছে, কিন্তু এর কথাবার্তা মেয়ে মেয়ে টাইপের কেন? কই আবার চোখ মারে এমন টাইপের।
আমি কি চোখ মারছি? তোমরা কি কেউ দেখছো বলো?
বউ টিকবে না আমার গ্যারান্টি, বউ টিকবে না আমার গ্যারান্টি,
কেউ দেখলো? কেউ দেখো?
বউ টিকবে না, দেখে নিও এমন করছে।
কেমন
তোমার জামাই জন্য তো করছো
আমি চোখ মারছি, কেউ দেখছে বলো?
না, কেউ দেখছে না, আমি তো দেখছি।
কই
চলো
দোকানে পাঠানোটা সাকসেসফুল হয়েছে, এখন জানি না prank টা আমাদের সাকসেসফুল হবে নাকি।
ঠিক আছে।
বিজয় সাবধানে যাও, নিচে দেখে দেখে যাও।
হ্যাঁ
গোবর পাবা তো?
হ্যাঁ, তো গরু তো বাঁধা আছে তো।
গরু তো বাঁধা থাকবে, কিন্তু গোবর কি পড়া থাকবে?
হ্যাঁ আশা করি পাওয়া যাবে।
দেখো সাপ পোকামাকড়ের ইয়ে নিয়ে আসো। ওই নকশা করলে আর করতে লাগবে না,
দাদা আমার গরুর দেখে ভয় লাগছে, গুঁতো দেবে না তো?
ওর গুণ ও গো।
এই তো
আর দাঁড়াও, কিচ্ছু করবে না অনেক। বিজয় নাও নাও। মা বিজয় লাঠি নিয়েছে দেখো। না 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 না, ওই ছোট্টটাও নিয়ে নাও। ওই যে ওই যে পেছনেরটা।
না না পিছনে না, ওটা নিতে হবে, হয়ে আছে। ওই যে অনেকটা গোবর, ঠিক আছে।
বলো ভালো থাকি, আরো বেশি বেশি।
ঠিক আছে, ভালো থাকিস, আরো বেশি বেশি গোবর দিস, বেশি বেশি দুধ দিস. গোবর তো অনেকটাই গোবর পেলাম, ঠিক আছে, বিরাট মজা হবে।
চলো ওর মুখে আর পদে ডলে দেবো ওখানে,
এই মাল পুরো ঢালবো। হ্যাঁ এই মাল পুরো ঢালবো।
জল জায়গায় গুলাতে লাগবে।
হ্যাঁ
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো বিজয়, বেশি টাইম নেই কিন্তু হাতে।
দেখো
একটু কমা, একটু কমা, বাস বাস থাক। গোবর দাও, গোবর দাও, গোবর দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি ভালো করে চটকাও, ভালো করে চটকাও। চটকাতে চটকাতে মনে করো কি যে বিকির দাঁতের মধ্যে ডলছ।
ও
চটকা চটকা চটকাও, একটু দাও, একটু দাও, পুরো ঘন করে দাও। দা এরম করে কষলো, এরম করে, এরম করে কষলো। হুম হ্যাঁ, ভাবো দাঁতের মধ্যে ডলছে বিকির।
বিকির দাঁতে,
দাও দাও দাও, দাঁতে ডালো,
এই যে বিকির দাঁতে অনেক দিনের রাগ জমে আছে আমার, আজকে পুরো হলো ফাটাবো আজকে।
ফাটাইয়ে দেবা। পাতা মাতা দাও, নোংরা আবর্জনা দাও, তাতে দাও, পাতা পাতা সব দাও, দাও কুত্তার গু মু সব দাও।
হুম শালা আজকে অনেকদিন পরে চান্স হচ্ছে।
তাতে চলো, তাতে চলো, নড়ে চড়ে চলো। হ্যাঁ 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 থাক, ও অত চোখে পড়বে না, থাক। আমাদের মাল মশলা পুরো রেডি হয়ে গেছে, এখন শুধু বিকি আসার অপেক্ষায়।
বিরাট গন্ধ, থাকা যাচ্ছে না, হাতটা ধুয়ে আসি। বন্ধুরা এই যা গন্ধ আমি থাকতে পারছি না, আর অনেক দিনের জেদ পুরো জমে আছে, আজকে হলো বিলাস্ট মারবে। আজকে বিকিকে পেয়েছি, ঠাকুরের আশীর্বাদে মানে বিলাস মারবে আজকে।
কি করবে?
গন্ধ যা চারিদিকে গন্ধে বোঝা যাচ্ছে, ও বোঝে না ফেলে এত গন্ধ।
আর আমরা যা দুই তিন ধরে আমরা যা করছি, আমরা দুই তিন দিন ধরে জানি না যে আমাদের সাথে পরবর্তীকালে যে কি হতে চলেছে।
ও পরে কি হবে না হবে পরে দেখা যাবে। ও আমাদের করলেও ছাড়বে না, না করলেও ছাড়বে না, জেদ মিটিয়ে দিতে হবে।
ঠিকই বলেছো। ও আসছে কিন্তু বিজয়, তুমি তোমার অ্যাক্টিংটা শুরু করে দাও, বেশি ওভার অ্যাক্টিং করো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমার সাইকেল হাওয়া তো।
কে হাওয়া কম সাইকেলে?
হ্যাঁ আমার টানতে টানতে হাঁপিয়ে গেছে। কি করে মাল
বিকি তুমি এই ড্রেস পরে চলে গেছিল
আর এইটুকু পারবো দেখ না,
কোথায়?
দোকানে?
সব সব ওই লাল রঙের গেঞ্জি পরে গেছিলাম।
কিছুটা পারবো দেখ, এ বিকি দেখ না, পারতে পারছি না।
কি অবস্থা?
কি করবি কি করবি তখন?
এই বিকি, বিজয় কাটা এঁচড় পেরে দাও তো।
আর এই চোর নিয়ে যাবো
নিচের এঁচড় এত সারা থাকতে এত বড় বড় এঁচড় আছে।
না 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 না, ওই পোকা আছে ওইটা পেরে দাও, ফালতু এটা আর বাড়বেও না কিছু না।
না এই,
মালের বুদ্ধি দেখো, মালের বুদ্ধি দেখো,
আস্তে পড়ে যাবা,
কি দিয়ে পারতাছে এ মাল?
আরে এই মাল হেভি শক্ত মনে হয়।
এ মালটা পড়বে নাকি? এ মাল হবে না মোটা। এ সব সব সব
ওটা
এ থেতো করে দিছে তোমার বৃষ্টি খুঁচিয়ে খুঁচিয়েও।
সাবধানে, গর্ত আছে কিন্তু। হ্যাঁ ওটাই পারো।
দাঁড়া দাঁড়া, হয়ে যাবে হয়ে যাবে।
হেভি শক্ত আছে। আরে আমিও কেটে যাচ্ছি কখন থেকে, হচ্ছে না।
আরে কাঁচি দিয়ে বাপ গির গয়া। আবার এখনই পড়তো না
একটু সাবধানে একটু দেখে করো।
ইয়ার কত
আঠা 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 আঠা।
গোবর দিছিস নাকি?
বল কেমন লাগছে এতদিন যে আমার সাথে করছিস,
তুমি কি সবার ওপরে করবা? হ্যাঁ তুমি
এখন কেমন লাগছে বিকি বল, কেমন লাগছে এখন?
না ভাঙছি বাড়া,
এখন কেমন লাগছে কাজ করে বল, এখন কেমন লাগছে কাজ করে বল,
<laughs> No, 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 no. <laughs>
দোয়াতে পারছি না, স্লিপ কাটছে পা,
গন্ধটা কেমন বল? হ্যাঁ
বিকি খাবার জিনিস নেই, আর কি কম করো,
পা স্লিপ কাটছে, আমি দোয়াতে পারছি না।
খাবার জিনিস নেই।
গন্ধটা কেমন বলো,
বিরাট গন্ধ ভাই।
এমন ভাব করছো কিছুই না, বুঝেছো?
তোমার এই চোর তোমার মতো ভরবো বাড়া, বললাম তো।
বলো তো কেমন লাগে গন্ধটা? হ্যাঁ
বা গোবর জল দিছি তোর গায়ে কোনদিন আমি?
গোবর জল দিস নি, চান্স পেয়েছি গোবরে, এবার গন্ধটা দেখ কেমন লাগছে।
তুমি বলে করো।
তোমার তো বাড়া সব কিছু আমার ডুপ্লিকেট করতেছো।
অবশ্যই অবশ্যই তুমি কিছু বলে করো।
হ্যাঁ তোমাকে তো কইতাছি যে ক্ষমতা থাকে নিজেদের বুদ্ধিতে কিছু করো, আমার বুদ্ধিতে করতেছো। সেদিন আমার সাথে ওটা করলা।
বেশ করেছি, আরো করব আর।
হ্যাঁ তোমার গায়ে গোবর দিছো মনে আছে? এখানে বালতি রেখে দিছিলাম, সেম টু সেম এই মাল করছে।
হ্যাঁ ঠিকই তো করেছে।
ঠিক আছে বিকি বাবু, এ নেক্সট টাইম আর করবে না।
তার মানে এটার থেকে আমি এই বুঝলাম, বুঝেছো, যে আমি যে prank ই করবো কোনো আইডিয়া তোমাদের আমি জানাবো না। তোমাকে জানিয়েছিলাম তুমি আমার সাথে করে দেবা, বিজয় দেখেছিল সেটা বিজয় করে দেবো আমার সাথে। কিন্তু তুই আজকে যাবি কোথায়? তোকে তোকে আজকে আমি ধরবো।
যাবো যাবো তো বাড়িতেই তো যাবো। এই যে কি কোথায় যাস?
সাপ আছে, দৌড়াস না, সাপ আছে, সাপ আছে, যাস না, সাপ আছে।
বিজয় নিজের জীবন হাতে রেখে দৌড়াও। বিজয় দৌড়াও, বিজয় তাড়াতাড়ি আসো, ওই পার দিয়ে চলে আসো বিজয়।
রাম বৃষ্টি, বিরাট গন্ধ।
ভালো হয়েছে, বললাম না এই জন্মেরটা।
কিরে কিরে কি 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 শিয়াল?
এই শিয়াল শিয়াল শিয়াল, পারবা? ফালতু এত দৌড়ে কোনো লাভ আছে তোমার?
আমার পা স্লিপ খাচ্ছে তাই। দাঁড়া দেখো আমি বেঁকে যাচ্ছি গন্ধে, গন্ধে বেঁকে গেছি আমি। তো কি মনে হয় তোর কাছে ছাড়বো আমি? কত রাত অব্দি তুই থাকবি?
বিজয়
তোকে এত রাত অব্দি আমি তোকে ধরবো।
বিজয় দৌড়া দৌড়া দৌড়া, তাড়াতাড়ি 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 আসো এদিক দিয়ে, তাড়াতাড়ি ঢোকো। আরে বলদাটা রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বিকি
কত দৌড়াবি তুই আমার সাথে?
আসতে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, দাঁড়া দাঁড়া। কিরে খোকা, এই আমাদের খোকা দৌড়াচ্ছে।
তোকে কি স্লিপ খাচ্ছে তো? দৌড়াতে পারছি না, পা স্লিপ খাচ্ছে আমার,
তোমার কত কিছু স্লিপ খাবে,
বিরাট গন্ধ।
তুমি নাকি ওকে ধরবা
দাঁড়াও আগে স্নান করে যা গন্ধ,
না, তুমি নাকি ওকে ধরবা।
সব ধরবো দাঁড়াও,
আর কবে ভারী ভারী গা হয়ে গেলে কি আর ধরতে পারবা?
গন্ধ খুব বাকি। উফ বিয়ে সাবান দাও, সাবান দাও, বিরাট গন্ধ, উফ চুলকাচ্ছে পা।
খাবার নাই,
মোটর সুইচ দাও, মোটর সুইচ দাও। বৃষ্টি ইয়ার্কি মারানো গেছি, তোমাকে কিছু বলছি না।
চুপচাপ থাকবো একদম।
মোটর সুইচ দাও, মোটর সুইচ দাও। তোমাকে কিছু বলেছি? তোমাকে ধরে তবে এক সেকেন্ড ধরতে পারি।
হাসালা
তুমি সুইচ দাও, গন্ধ। তোমাকে কিন্তু গোবর দেবো, দেবো তোমাকে, দেখবা।
থাক, দিয়ে দিলাম। ফালতু আর কি করতে কোনো লাভ নেই। বিকি যেটা সত্য তুমি সেটা বলে দাও, বলে দাও আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে এইসব কথা একটু বলে দাও।
তো বাবা ডাকছে।
No, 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 no.
হ্যাঁ বৃষ্টি, তুমি হাঁসের গায়ের থেকে জল দিছো? হাঁসের তোমাকে এই জল দিয়ে না খাওয়াইছি তোমারে, বলে দিচ্ছি আজকে, এই সবার সামনে বলছি, এই হাঁস স্নান করার জল তোমাদেরকে খাওয়াইছিলাম, ওটা তো অরিজিনাল খাওয়াই নাই। আজকে বলছি সবার সামনে, যদি এই জল যদি না খাওয়াইছি তোমাদেরকে, বলে দিলাম, তোমাদেরকে না, তোমাকে বলে দিলাম।
পাগল হয়ে গেছে, পাগল পাগলের মতন বক্তব্য
আজকে বিকি বিরাট মজা পেয়েছে, হাঁসের গন, হাঁসের গো গোবর।
কোনো হ্যাঁ
বিকি আজকে
দৌড়ে পারবো না,
কেন পারো না কেন?
দৌড়ে লাভ নেই আমার, বেকার বেকার।
না বিকি তুমি এটা সত্যি কথা বলো, কেমন করে তোমার মুখের মধ্যে পুরো চুল।
উফ,
ওই যে মগটা দেখো।
এই চোরটা নিয়ে যায়, চোরটা নিয়ে আয়। আমি বললাম তো
থাক বিজয়, কালকে এসে নিয়ে যাবা।
যাবো।
আজকে সবার সামনে আমি তোমাকে আমি চ্যালেঞ্জ দিলাম, এই যে হাঁসের স্নান করা অরিজিনাল জল আমি তোমাকে খাওয়াবো, বলে দিলাম।
ঠিক আছে, তোমার সাথে আর কোনো কিছু আমি করবো না, তোমার সাথে আমি কোনো কিছু করবো না, কিছু করবোই না তোমার সাথে,
হ্যাঁ তোমাকে খাওয়াবো আমি, বললাম তো তোমাকে খাওয়াবো। তুমি এই জল দিবা কেন গায়ে?
তোমার সাথে কিছু করবো না।
তুমি এই জলটা দিবা কেন? এই পচা জল গোবর দিয়েছো ঠিক আছে, এই পচা জল দিবা কেন?
ভিকি ভিকি আজকে যেটা হলো এটা ট্রেলার ছিল, ট্রেলার।
কথা না।
তোমার ডায়রিয়া মাইরিয়া। হ্যাঁ টেলার তোমাকে দেখাবো তো,
আজকের এটা ট্রেলার ছিল, অরিজিনালটা পরে দেখবে।
মানে টেলারের কাঁচি দিয়ে কাটবো তোমাকে। তা গন্ধ যাচ্ছে না ব্যক্তি।
জলটা আজকে চেঞ্জ করা মনে হয়।
একটু
দিতে পারি না। বিজয় পালাও।
তুমি আমার বউ তো, তাই বেঁচে যাচ্ছ তুমি, বেঁচে যাচ্ছ তুমি।
বিকি, ভিডিওটা কিন্তু অনেক বড় হয়েছে, বলে দাও ভিডিওটা যদি ভালো লেগে থাকে।
কি বলবো, আমার দরকার নেই তো ভিডিও, আমি যখন করবো সেটা ঠিক আছে।
তো বন্ধুরা বেশি কথা আমি আর বলবো না। ভিডিওটা যদি তোমাদের যদি আজকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবা, আর কমেন্টে জানাবে ভিডিওটা কেমন লেগেছে। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তা তাড়াতাড়ি করে এখনো সাবস্ক্রাইব করে দাও।
বললাম তো তোমাকে কিছু বলছিলাম, আমি এভাবে এভাবে তো বলবো না কিছু, আমি প্রতিশোধ নেবো অন্যভাবে, এভাবে না। তোমাকে তো ধরে নেবো, এভাবে মজা নেই।
দেখি তোমার সাথে আর কিছু না করলেই হলো তো,
মরা মুরগি ধরে মজা মজা নেই, মুরগি দৌড়বে তার পিছনে পিছনে দৌড়বো, সেটাই মজা, ঠিক আছে?
কারণ তুমি পারবা না ধরতে। দেখো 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 দেখো,
হ্যাঁ বললাম তো।
বন্ধুরা আমি এই এই এঁচোড়টা নিয়ে পালিয়ে যাই, এঁচোড় চিংড়ি খাবো। আর ভিডিওটা কেমন হলো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর বেল বেল আইকনের যে ঘন্টা, ওই ঘন্টাটা বাজিয়ে দেবে। আমি পালাই এখন।
সাবধানে।